আপনি ভিডিও বানানি বাদ দিয়ে এই কাপড়ের ভিতরে বই রয়েছেন কা, ঘটনা কি?
কি কোন দুঃখের কথা ভাই, দিনকালের যে অবস্থা, ফেসবুকের যে অবস্থা, পেজের যে অবস্থা, চ্যানেলের যে অবস্থা, মনে করেন যে মিলিয়ন মিলিয়ন ভিউ হইলেও টেহা পাইতেছি না। ওখানে ওইখানের আশায় কি বৈশা থাইয়া মরমু?
না না, ঠিক আছে তো, না না,
মরা তো যাবো না। বাইসা থাকলে কি কি করা লাগবো? ইনকাম করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ
ইনকামের প্রয়োজন, এটা ছোট হোক বা বড় হোক। আমি এলাম ভাই ছোটখাটো মানুষ, না পারমু একটা পোজা টানতে, না পারমু কামলা দিতে, না পারমু মাটি কাটতে, না পারমু রিক্সা চালাইতে।
হ্যাঁ হ্যাঁ
তাই বলে কি আমি কর্ম করবো না? অবশ্যই আমার কর্ম করতে হবে। জীবনে বাঁচতে হলে কর্ম করতে হবে। কর্ম ছোট বড় বলতে কিচ্ছু নেই। যার কর্ম আছে তার পকেটে টাকা আছে, যার কর্ম নাই তার পকেটে টাকা নাই, আর যার টাকা নাই তার এই দুনিয়াতে কোনো মূল্য নাই।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আসল কথা হলো এই যে দেখতেছেন কাপড়, আমি নতুন ব্যবসা শুরু করছি, কাপড়ের ব্যবসা। এই যে দেখেন বিভিন্ন ধরনের শার্ট, আজকে আমি গঞ্জে থেকে মানে পাইকারি বাজার থেকে কাপড় নিয়ে আসছি। এগুলো সুন্দর করে কর্মচারী দিয়ে আয়রন করা হবে, আয়রনের পরে বেচার উপযোগী করে বাজারে তোলা হবে। আর অবশ্যই এগুলা মানুষ যাতে কম টাকায় নিতে পারে সেই ব্যবস্থা করব। কি ভাই, আমার চিন্তা ভাবনা কি খারাপ নাকি?
না ভাই, আপনি যে কথা কইছেন একবারে কারেক্ট কথা কইছেন। যাই হোক, আপনার ব্যবসার কথা শুনিয়া আমার অনেক ভালো লাগতেছে। আপনি যে ব্যবসায়ী হিসেবে আগ্রহী প্রকাশ করছেন, একটা দারুণ উদ্যোগ নিয়েছেন। আর আপনি যে একটু মানে মানুষ, কারণ আপনি তো ভাই পরিশ্রমের কাজ পারবেন না, বোঝা টানতে পারবেন না।
হ্যাঁ, এটা তো আমি আগেই বললাম যে আমি কোনো বোঝা টানতে পারবো না, আমি কোনো কষ্টের কাজ করতে পারবো না, তাই বলে তো আর মরতে পারবো না না খাইয়া।
এখন
বা ইচ্ছা থাকতে পেটে অন্ন জোগাতে কি করতে হইব? কাম করতে হইব, ইনকাম করতে হইব, টাকা থাকতে হইব। তোমার পকেটে টাকা আছে তো তোমার মূল্য আছে, তোমার পকেটে টাকা নাই মূল্য নাই। যাই হোক ভাই বোনেরা, আপনাদের যদি কারো কোনো রকমের কাপড় পোশাক লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি কম মূল্যে রাখার চেষ্টা করব, শুধুমাত্র আমাদের আমার বন্ধুদের জন্য।
আর একটা জিনিস ভাই, আপনার এই কাপড়গুলো তো দেখতে অনেক সুন্দর, হ্যাঁ মানে
ভাই এটা তো এখন আমি ব্যাগে বইরা আনছি না, এখন কুচকাই গেছে এগুলো, এখন আবার আয়রন করা হইব, আয়রন করে প্যাকেট করা হইব, প্যাকেটের পরে বোঝা যাবে আসলে কাপড়গুলা কেমন।
আসলে কি এই কাপড়গুলো কুচকে গেছে একটা কারণ আছে, মানে আপনি যে বুক দিচ্ছেন গাড়িতে, আমার মনে হয় এই কাপড়ের বস্তার উপরে আর অনেক বস্তা দিছে।
হ্যাঁ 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 অবশ্যই, কারণ আমার মতন আরো তো অনেকেই কাপড় নিছে। এক এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা তো কাজ কাপড় আসে না, দুই তিন লট বইরে কাপড় আসে। সেই কাপড়ের একটার উপরে আরেকটা, একটার উপরে আর আরেকটা থাকে, সেই কারণে এই কাপড়গুলা কুচকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমাদের আনার পর আবার এগুলা টাকা দিয়ে আয়রন করে বাজার উপজাত মানে উপজাত করতে হয়, যাতে বেচা কিনা ভালো হয়, যাতে মানুষ দেখলে পছন্দ করে যে না শার্টটা সুন্দর।
যাক হ্যাঁ হ্যাঁ
শুধু শার্ট না, মেয়েদের গেঞ্জি, সোয়েটার, ছেলেদের মনে করেন প্যান্ট, তারপরে এই যে টি শার্ট, অনেক ধরনের কাপড় আছে।
হ্যাঁ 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 ও, আপনার কাছে সব ধরনের তাহলে পাওয়া যায়।
হ্যাঁ, এখন তো আপনি আসছেন হঠাৎ করে, তাই আমি যে আপনি এসে দেখতেছেন যে আমি শার্ট গুলো গুছাইতেছি,
ও, তাহলে আপনার কাছে টি শার্ট তাও পাওয়া যায়, ও প্যান্টও পাওয়া যায়।
প্যান্ট, মেয়েদের লেডিস গেঞ্জি।
বাহ, আপনি চমৎকার একটা উদ্যোগ নিয়েছেন, কারণ ব্যবসার সাথে কিছুই নাই। যেহেতু আপনি ব্যবসা করবেন, আপনি অবশ্যই এগিয়ে যাবেন।
যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে ব্যবসা এগিয়ে যেতে পারি, আর যেন পিছু ফিরতে না হয়, এই কামনাই করি। আপনাদের কাছে এই প্রার্থনাই চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।